আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে সকলকেই সুস্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং যেহেতু খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা চলে আসছে, তো Class nine-এ থাকাকালীন আমরা শুধু গুরুত্ব দিই কোন সাবজেক্টগুলোকে বলতো? আমরা গুরুত্ব দিই ম্যাথকে, আমরা গুরুত্ব দিই হায়ার ম্যাথকে, আমরা সরি ম্যাথ হায়ার ম্যাথ, হ্যাঁ ওই জেনারেল ম্যাথকেই তো আমরা ম্যাথ বলি, তাই না? সো হায়ার ম্যাথকে গুরুত্ব দিই, আমরা দিই ফিজিক্সকে, আমরা দিই কেমিস্ট্রিকে, আমরা দিই বায়োলজিকে। এবং এখান থেকে যে সিকিউগুলো আমার আসে সেই সিকিউগুলোতে আমাকে খুব একটা মেনটেন করে লিখতে হয় না। আমার আসলে যে জিনিসটা চাই বা যে প্রমাণটা আসলে চাই বা যে ব্যাখ্যাটা আমার কাছে চাই, এই ব্যাখ্যাটা জাস্ট আমি যদি লিখে দিয়ে আসতে পারি, মোটামুটি আমি সিকিউএ আট নয় খুব ভালোভাবেই পাওয়া যায়। আট নয় সিকিউ খুব ইজিলি পাওয়া যায় এই সাবজেক্টগুলোর মধ্যে। বাট তোমার স্কুলে পজিশন বলো বা বোর্ডে পজিশন বলো, যে পজিশন বলো, স্কুল পজিশন আর বোর্ড পজিশনের জন্য তোমার কিন্তু শুধু Bangla, English, sorry math, higher math, physics, chemistry এগুলোতে করলে হবে না। তোমার স্কুলে পজিশন বা বোর্ডে ভালো পজিশন করার জন্য কিন্তু বাংলা, বিজিএস, ইসলাম, তারপর এখানে একটা সাবজেক্ট বাদ দিচ্ছি আইসিটি, যেটাতে শুধু এমসিকিউ আসে, এই জিনিস সাবজেক্টগুলোতেও তোমাকে কিন্তু একটা ভালো নাম্বার পেতে হবে। এবং মেজরিটি স্টুডেন্ট, আমার মতো স্টুডেন্ট যারা আছো, তারা মেনলি এই বাংলা, বিজিএস, ইসলাম এর সিকিউগুলোতে কিন্তু খুব একটা ভালো নাম্বার পাও না। সো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া আমি তো লিখতেছি, ঠিক আছে, যা মোটামুটি লিখতেছি, কিন্তু আমি সিকিউ ছয় সাত সর্বোচ্চ সাত এর বেশি নাম্বার পাচ্ছি না, কিভাবে আমি বেশি নাম্বার পাবো? তুমি কাউন্ট করো যে সাতটা সৃজনশীল, ঠিক আছে, তো তোমার সাতটাতে সাত দশে সত্তর মার্ক, সত্তর মার্কের মধ্যে প্রত্যেকটা যদি তিন মার্ক করে কাটা যায়, এখানেই তো তোমার একুশ মার্ক চলে যাচ্ছে। তোমার এ প্লাস কিভাবে আসবে? একুশ মার্ক যদি চলে যায়, সাত করে পাও, তোমার এ প্লাস আসাটাই টাফ হয়ে যায়, তাই না? তাহলে আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে সিকিউএ বেশি নাম্বার কোন সাবজেক্টগুলোর জন্য, বাংলা, বিজিএস, ইসলাম এগুলোতে আসলে কিভাবে বেশি নাম্বার পাবো। ওকে, আচ্ছা, সো একটা সিকিউ যেটাতে আমার দশ মার্ক থাকে, সো এই দশ মার্কের মধ্যে ভাগ হয় কিছুটা এইভাবে যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, ঠিক আছে। সো এক নাম্বারে যে কোশ্চিনটা থাকে সেটা হচ্ছে জ্ঞানমূলক কোশ্চিন, ঠিক আছে। সো এই জ্ঞানমূলক কোশ্চিন তুমি আসলে কিভাবে লিখবে, এটা যদি একটা খাতা হয় ভাইয়া, ক নাম্বার জ্ঞানমূলক যে কোশ্চিনটা আছে সেটা এক লাইনে হবে, এক লাইনে বা এক কথায় বা এক ওয়ার্ডে অ্যান্সার, ঠিক আছে। একটা ওয়ার্ডে অ্যান্সার তুমি যদি দিয়ে দাও তাহলে আসলে তোমার একের মধ্যে এক তারা খুব ভালো করে দিয়ে দিবে। অর্থাৎ জ্ঞানমূলক যে কোশ্চিনগুলো আছে এখানে যে কোশ্চিনটা থাকবে ওটা শুধু ডিরেক্ট অ্যান্সারটা, তোমার নামটাও যদি চাই যে তোমার মনে করো যে আসলে যে কোনো কিছুর ক্ষেত্রে শুধু একটা লাইন বলছে এবং ওখানে একটা নাম আছে, শুধু তুমি নামটা যদি লিখে দিয়ে আসো তাহলে কিন্তু তুমি একের মধ্যে এক নাম্বার পাবা ভাইয়া। ওকে, আচ্ছা, এবার আসি খ নাম্বার যে কোশ্চিনটা অনুধাবনমূলক কোশ্চিন, এটাতে আসে দুই মার্ক। মনে রাখবা এখানে তুমি জিনিসগুলোকে কিছুটা এভাবে সাজাইতে হবে যে এক লাইন এক মার্ক, এক লাইনে অ্যান্সার হবে, দুই মার্ক, তার মানে এখানে দুইটা তোমার হচ্ছে অংশে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? দুইটা প্যারার মধ্যে অংশ অ্যান্সার করতে হবে। সো খ নাম্বার কোশ্চেনটাতে যদি আমরা আসি, এটাকে অনুধাবনমূলক কোশ্চেন বলা হয়। এখানে তোমার সাধারণত একটু বর্ণনা চাই যে এই লাইনটা বলতে আসলে কি বুঝো, এই লাইনের তাৎপর্যতা কি, বা এই লাইনটা আসলে কি বুঝাতে চাইছে এরকম। সো খ নাম্বার কোশ্চেন যে আছে অনুধাবকমূলক কোশ্চেন, এই লাইনে প্রথমে তোমাকে এক লাইনের মধ্যে অর্থাৎ একটা প্যারার এক লাইনের মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে আসলে এটা দ্বারা তুমি কি বুঝছো বা এটা ডিরেক্ট অ্যান্সার কোনটা হবে, এই জিনিসটা তোমাকে ডিরেক্ট এক লাইনের মধ্যে অ্যান্সার করতে হবে। এক লাইন বা দেড় লাইন, মেনলি এক প্যারার মধ্যে, ঠিক আছে? এটা খুব বেশি বড় লেখা যাবে না। ওকে, এখন তুমি ওটা তো বলছো যে হ্যাঁ আচ্ছা এই জিনিসটা আমি দ্বারা এটা বোঝানো হয়েছে বা এখানে এই জিনিসটা বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? বর্ণনা করা হয়েছে এটা না যে আসলে এই লাইনটা বলতে কি বুঝছো, এক লাইনে অ্যান্সার করলা। এখন এই অ্যান্সারটা যে করছো, এই অ্যান্সারের ভিত্তিতে তোমার আসলে ব্যাখ্যাটা কি, কেন তুমি আসলে এই লাইনটা দ্বারা এটা বুঝতেছো, এইটা ব্যাখ্যা করছো, এই জিনিসটা তোমাকে খুব ভালো করে বর্ণনা করতে হবে। তার মানে অনুধাবকমূলক কোশ্চিনটা দুইটা প্যারাতে হবে, ঠিক আছে? এবং তাহলেই কেবলমাত্র এখানে দুই মার্ক পাওয়া পসিবল, না হলে কিন্তু দুই মার্ক পাওয়া পসিবল না। ওকে, তারপরে আসো খ নাম্বারের কোশ্চেনের পর আসে গ নাম্বার কোশ্চেন, যেটা হচ্ছে দক্ষতা, এটাতে হচ্ছে মার্ক আছে তিন। তাহলে আমার প্রশ্ন এটাতে কয়টা প্যারা হবে বলো তো ভাইয়া? তিনটা প্যারা হবে, তাই না? ওকে, তাহলে তিনটা প্যারা কি হবে? সেম ভাবে। তাহলে দেখো প্রথম যে পেজটা আছে এখানে তুমি ক খ লিখবা, ঠিক আছে? সেকেন্ড যে পেজটা তোমার কাছে আসবে এখানে তুমি লিখবা গ নাম্বার। গ নাম্বারে তোমার সাধারণত বলবে এই জিনিসটা বলতে কি বুঝছো, এটা একটু বড় ধরনের ব্যাখ্যা টাইপ, বা এখানে মিল অমিল কি আছে, বা উদ্দীপকের সাথে কোনো একটা কবিতার কোন ক্যারেক্টারে মিল আছে, এই জিনিসগুলো চাবে, ঠিক আছে? সো প্রথম লাইনে তোমাকে আসলে মিল কি আছে, তার তাৎপর্যতা গুরুত্বপূর্ণ কি না, এ ধরনের যে কোশ্চেনগুলো বা ব্যাখ্যামূলক যে কোশ্চেনগুলো, এই বর্ণনাটা লিখতে হবে। মানে এক লাইনে তোমার একটা এক প্যারার মধ্যে অ্যান্সারটা করতে হবে। দ্বিতীয়ত এর সাপেক্ষে তোমাকে একটা ছোট্ট করে তিন চার লাইনের মধ্যে একটা অনুধাবনমূলক বর্ণনা তোমাকে দিতে হবে, গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং লাস্টলি তোমাকে এর মধ্যে পুরো গল্পটা তুলে ধরার মধ্যে এই যে গ নাম্বারে তৃতীয় প্রায় অ্যান্সারটা করতে হবে। সো এই গ নাম্বার কোশ্চেন করার অ্যান্সার করার জন্য তুমি ইউজ করবা দেড় পৃষ্ঠা, ওয়ান পয়েন্ট ফাইভ পেজ তুমি ইউজ করবা, ঠিক আছে? তাহলে ক নাম্বার ইউজ করবা তুমি এক পাতা, সরি ক আর খ মিলে একটা পৃষ্ঠা চলে গেল। গ নাম্বারের জন্য দেড় পৃষ্ঠা, অর্থাৎ এখানে ঠিক এই যে অর্ধেক পর্যন্ত তুমি গ নাম্বার লিখে দিলা। ওকে, ঘ নাম্বার কোশ্চেনে যদি আসি আমরা, ঘ নাম্বার কোশ্চেনটাতে আমাদের সেম ভাবেই আসলে মিল অমিল গুরুত্বপূর্ণ কিনা, উক্তিটি যাচাই করো, হ্যাঁ গ নাম্বারে এরকম আসে। তো এ ধরনের কোশ্চেন আসে। এবং ঘ নাম্বার কোশ্চেনটা হচ্ছে উচ্চতর দক্ষতা, এবং এখানে নাম্বার থাকে ভাইয়া চার। তো চার মার্কে তোমাকে অ্যান্সার করতে হবে। তাহলে প্যারা হবে কয়টা বলো তো? চারটা প্যারা হবে। এখন চারটা প্যারার মধ্যে প্রথমে তুমি আসলে গুরুত্বপূর্ণ মিল বা অমিল পাইছো কিনা এই অ্যান্সারটা দিবা। দ্বিতীয়ত আসলে এই রিলেটেড অনুধাবনমূলক যে বর্ণনাটা আছে এটা অ্যান্সার করবা। তৃতীয়ত এই ঘ নাম্বারে এখানে উপরে দেখাচ্ছি এ সাপেক্ষে দেখো এই সাপেক্ষে তোমার যে বর্ণনাটা আছে সেই বর্ণনাটা লিখবা। ওকে, বর্ণনাটা লিখলা যে কি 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 কারণে তুমি মিল পাচ্ছ বা গুরুত্বপূর্ণ কেন তোমার কাছে মনে হয়েছে, এবং লাস্টলি চতুর্থ প্যারার মধ্যে সামারি করবা এই তিনটা প্যারা। এই তিনটা প্যারা কি সামারি করবা, যে আলটিমেটলি কি কারণে তুমি মিলটা পাইছো, এটা যে এখানে গোটা ব্যাখ্যাটা লিখছো এই ব্যাখ্যাটা খুব ছোট করে একটা ব্যাখ্যা তিন চার লাইনের মধ্যে তুমি লিখে দিবা। তাহলে তোমার মেইনলি এই সিকিউটা লিখতে কয় পেজ লাগতেছে দেখো তো ভাইয়া, এখানে এক পেজ, দুই পেজ, তারপর হচ্ছে তোমার এখানে তিন পেজ, এখানে চার পেজ, এখানে মোটামুটি সাড়ে পাঁচ, সাড়ে মানে পাঁচ, সাড়ে চার পেজের মতো লাগছে, ঠিক আছে? এক, দুই, তিন, চার, সাড়ে চার, ওকে, তো সাড়ে চার পেজের মতো লাগছে। এবং এর ফলে এই সিকিউ এর মধ্যে কিন্তু তুমি অবশ্যই আট থেকে নয় বা নয় থেকে আট এই নাম্বারটা খুব ভালো করেই পাবা। যদি কোনো কাটাকাটি না করো তাহলে নয় পাবা, আর লেখা সুন্দরভাবে গুছাই লিখছো, কাটাকাটি করোনি, নয় তোমার চোখ বন্ধ করে এবং স্যারের কাছে ভালো লাগলে দশ নাম্বারও দিতে পারে, বা এমনিতে তোমার মোটামুটি একটু কাটাকাটি হয়েছে আট নাম্বার তুমি চোখ বন্ধ করে পাবা, ঠিক আছে? ওকে, তাহলে তুমি কিন্তু জাস্ট এই প্রসিডিউরটা ফলো করে খুব সহজেই সিকিউতে ওই ছয় সাতের চেয়ে এবার আট নয় করে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমাকে এই যে বাংলা, বিজিএস এবং ইসলাম, এখানে তুমি মোটামুটি fifty five plus approximate sixty প্লাসও হয়ে যেতে পারে, সিক্সটি প্লাস নাম্বার খুব সহজেই কিন্তু পেয়ে যাবা। এবং তোমার এই সিকিউটা এত সুন্দরভাবে গুছায় লেখা বর্ণনার জন্য তো তোমার মধ্যে কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে, কবিতা সম্পর্কে কনসেপ্ট কি, গদ্য সম্পর্কে কনসেপ্ট কি, ইসলামে এই লাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে, বিজিএস এ আসলে কি কি গুরুত্বপূর্ণ জিনিসটা আছে ওই টপিকটা সম্পর্কে। তো এই কনসেপ্টগুলো ক্লিয়ার করার জন্য তোমার স্কুলে স্যার আছে, বাসায় টিচার আছে, বাইরে কোচিং আছে। বাট আমরা তোমাদের কাছে নিয়ে আসছি কিন্তু দেখো তোমার বার্ষিকের যে চ্যাপ্টারগুলো আছে এই রিলেটেড আমাদের ক্লাস নাইনে বার্ষিক বার্ষিক প্রস্তুতি ক্রাশ কোর্স, যেখানে তুমি কি আসলে পাবা, এই যে লাস্ট শর্ট রিভিশন যে প্রোগ্রামটা তোমার থাকবে, যেটা হচ্ছে সাধারণত এসএসসি প্রোগ্রাম থাকে, ওখান থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা কিভাবে বুঝাইছি এখানে আমরা লাস্ট শর্ট প্রোগ্রামের মধ্যে আমাদের যে ক্লাসগুলো থাকবে এগুলো প্রথমে থিওরি বেস থাকবে, তারপর সিকিউ, তারপর এমসিকিউ, এই তিন ধাপেরই প্রত্যেকটা ক্লাস তোমার এখানে অ্যাড হয়ে যাবে যে সাবজেক্টগুলো আছে তোমার, এবং যেই যে অধ্যায়গুলো তোমার বার্ষিকে আছে ওই সব বার্ষিকের অধ্যায়গুলোর অবশ্যই ক্লাস তুমি পাবা। তারপর তুমি কি পাবা আসলে এখানে তোমার থিওরি ক্লিয়ার করার জন্য এবং থিওরি আসলে তুমি কতটুকু বুঝছো এটা জানার জন্য তোমার হচ্ছে এক্সাম দেওয়া প্রয়োজন। তুমি আসলে এক্সাম না দিলে তুমি কিন্তু এই সিকিউ যে প্র্যাকটিসটা এটা কখনোই করতে পারবে না, এবং তুমি আমাদের এই কোর্সে কিন্তু এক্সামও দিতে পারবা। আচ্ছা, এখন তোমার একটা গদ্য দেয়া আছে, এই গদ্যের তো সব লাইনই তোমার জন্য ইম্পর্টেন্ট না, তাই না? আমরা সাধারণত বই দাগাই, বাট আমার ক্ষেত্রে যে সময়টা সমস্যাটা হইতো সেটা আসলে কোন লাইনটা ইম্পর্টেন্ট এটা বোঝাচ্ছে, আমার মনে হতো প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, বাট এমনটা আসলে কিন্তু বাস্তবে না। সো তোমাদের জন্য অ্যানালাইজ করে আমাদের আনা হয়েছে দাগানো বই। এই দাগানো বইয়ের মধ্যে তুমি এই যে দাগানো বই যে পিডিএফটা পাবা, এখানে তোমার কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ এগুলো খুব সুন্দর করে মার্ক করা আছে এবং তিন কালি দিয়ে মার্ক করা আছে, যেটা কম গুরুত্বপূর্ণ, যেটা মোটামুটি গুরুত্বপূর্ণ এবং খুবই বেশি গুরুত্বপূর্ণ। এই দাগানো বইয়ের মধ্যে এটা খুব স্পেসিফিক্যালি দেয়া আছে। এবং আমাদের কিউএনএ পাবলিকেশনের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেলিং বুক, যেটা নাইন টেনের জন্য আসলে এসএসসি সেগমেন্ট বা স্কুল সেগমেন্টে তোমার all in one master book class four nine এবং টেন, এই বইটারও ইবুক ভার্সন কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তাহলে তুমি এই একটা কোর্সের মধ্যে বেশ অনেকগুলো সুবিধা পেয়ে যাচ্ছ এবং তোমার শুধু বাংলা, বিজিএস, ইসলাম, আইসিটি না, এই math, higher math, physics, chemistry, biology সবগুলোর থিওরি ক্লিয়ার হচ্ছে, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, এক্সাম দিতে পারছো, তুমি তোমাকে আগায় ফেলছো। তো দেরি করো না, এখনই আমাদের এই কোর্সটা এনরোল করে ফেলো। সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।